তহিদি জনতা হচ্ছে ডক্টর ইনু সরকারের আমলে একটা মা বাপ পার্টি ওরা এখন তো এই তহিদি জনতা শেখ হাসিনা সরকারের আমলে ও ছিল কিন্তু আসফলনটা ছিল না তখন পিটার উপরে থাকতো এখন তাদের উপর কোনো পিটা নাই তারা স্বাধীন স্বাধীন বলে তারা ডেলি স্টার আক্রমণ করতে যায় তারা প্রথম আলো আক্রমণ করতে যায় তারা এই কোরবানি করে তারা এখানে যেখানে তারা ডাক দিয়ে ডাক দিয়ে চলে যেতে পারে তারা বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করতে পারে ভাঙতে পারে এই তহিদি জনতাকে নিয়ে কি বলবো যে মেয়েটার প্রতি যেটা ঘটলো সেটা তো কমপ্লিট একটা মানে একটা কি বলবো বিবেকহীন কাজকর্ম না মানে অসভ্যতা একটা মেয়ে পড়েছে ওড়না কি দেখা যাচ্ছে আপনার অর্ধেক দেখা যাচ্ছে যাচ্ছে না এই ধরনের অশ্লীল কথাবার্তা বলে এই মেয়েটাকে আক্রমণ করা এবং আবার সাধু সে বলছে যে না আমি তো এটা বলিনি আমি এভাবে যে নির্বাচন যদি পিছিয়ে যায় হম তাহলে তাদের লাভটা কি তারা কেন পিছাতে চায় যদি কি লাভ হবে ইমিডিয়েট লাভ তো তারা হচ্ছে যে সবাই ধরে নিয়েছে যে যদি নির্বাচন হয় বিএনপির এখন যেভাবে জনপ্রিয়তা লীগ যেভাবে এখন পলাতক বা নিঃশেষ হয়ে আছে এই পরিস্থিতিতে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেটা সবাই মনে করে সবাই মনে করে বলতে আমি রাজনৈতিক দলগুলোই মনে করি সেই জন্য বিএনপি কে টার্গেট করেই তারা কথাবার্তা বলে আপনি খেয়াল করবে দেখবেন যে টার্গেট বিএনপি এবং ছাত্রদের টার্গেট বিএনপি অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে বিএনপি কে তার মানে তারা পাওয়ারের একটা অংশ বলে ধরে নেওয়া যায় এবং আমি জানিনা বিএনপির নির্বাচন কতটা জরুরি কারণ এখন তারা মানে নির্বাচনে না গিয়েও সরকারি যে সুযোগ সুবিধা সবকিছু এনজয় করছেন আমার আরেকটা ধারণা হয়তো বা তারা যেভাবে সরকারি পদগুলো দখল করেছেন সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন তারপরে আপনার মিডিয়া থেকে শুরু করে সর্বত্র তাদের লোক প্রতিস্থাপন করা হয়েছে তো সুযোগ সুবিধা কিন্তু সবগুলো তাদের হাতে আছে এমন চাঁদাবাজি যে ক্ষেত্রটা সেটাও আওয়ামী লীগ থেকে তাদের হাতে চলে এসেছে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের যে সমস্যা মানে লেজিটিমেসি দরকার আর কি যে আমরা নির্বাচিত হয়ে আসলে এটা আমাদের বৈধ এখন অবৈধ বলছে অনেকে এই বৈধতার জন্য হয়তো বিএনপি নির্বাচন দরকার এবং জনগণের দরকার যে একটা সরকার সেটা বিএনপি আসুক জামাত আসুক কিংবা আপনার এই যে নাগরিক পার্টি আসুক জনগণের কিছু আসে যায় না জনগণ চায় একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা যাক কারণ এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ ততদিন হবে না না কারণ এরা ওই রেসপন্সিবিলিটি নিচ্ছে একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু সরাসরি বলা যায় যে তোমরা এই জন্য দায়ী তোমরা এই করছো তোমাদের পলিসি এই তোমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত কিন্তু এখন হচ্ছে যে সর্বদলীয় সরকার কাকে আপনি দায়ী করবেন ডক্টর ইনুস ও কোনো দায়িত্ব নেবে না ডক্টর ইনুস বলবে আমাকে তো সহযোগিতা করছে আর করছে না এইভাবে কথা বলবে এবং উনি যে সমস্ত কথাবার্তা বলছেন প্রশ্ন তুলেছিলেন একটা যে উনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই আমি ডক্টর ইনু যেটা বলেছেন এটা হয় উনার কাছে তথ্য নাই কিংবা উনি অসত্য কথা বলছেন কারণ তথ্য নাই আমি এই জন্য বলছি তথ্য থাকলে তো এটা বলতে পারতেন না কারণ দ্বিগুণ হয়ে গেছে খুন খারাপই সবকিছু মানে আতঙ্ক মানে যে যেখানে যেভাবে পাচ্ছে লুট করছে এবং আইন তার হাতে নিয়ে এই পরিস্থিতিও যদি উনি বলেন যে আইন সিংকরা তার নিয়ন্ত্রণে আছে ভালো আছে তাহলে এটা উনি জনগণকে মনে করেন যে তারা বোকা স্বর্গে আছেন জি এই যে আপনি বললেন যে আইন সিংকরা পরিস্থিতির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই তাহলে একটা বড় ঘটনা কিন্তু দুদিন আগে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে একজন ছাত্রী কে একজন মানে ভদ্রলোক উনি তাকে নানাভাবে হেনস্থা করেছেন এবং ওনার ঠিক মতো পড়া হয় না এটা বলেছেন এই যে পুলিশিং ব্যাপারটা তারপর সেই যে করলো থানায় ধরা হলো যখন নিয়ে যাওয়া হলো তখন তাকে থানা থেকে ছাড়ানোর জন্য তভুদী জনতা যে হাজির হলো ওইখানে এবং তুদী জনতা এমন চাপ প্রয়োগ করলো সারা তখন তারা ছিল তারপর শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলের জামিনও হয়ে গেলো খুব দ্রুত বেগে যেটা আমরা দেখলাম তো এখন আমি বিচারকের ভূমিকা নিয়ে আমার বিপদ কিন্তু আমার প্রশ্ন হলো এরা এরকম পারে তহিদি জনতা হচ্ছে ডক্টর ইনু সরকারের আমলে একটা মা বাপ আর কি ওরা এখন তো এই তহিদী জনতা শেখ হাসিনা সরকারের আমলেও ছিল কিন্তু আসপালনটা ছিল না তখন পিটার উপরে থাকতো এখন তাদের উপর কোনো পিটা নাই তারা স্বাধীন স্বাধীন বলে তারা আক্রমণ করতে যায় তারা প্রথম আলো আক্রমণ করতে যায় তারা এই করে তারা এখানে সে যেখানে তারা ডাক ডাক দিয়ে দিয়ে চলে যেতে পারে বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করতে পারে ভাঙতে পারে এই তহিদি জনতাকে নিয়ে কি বলবো যে মেয়েটার প্রতি যেটা ঘটলো সেটা তো কমপ্লিটলি একটা মানে একটা কি বলবো বিবেকহীন কাজকর্ম না মানে অসভ্যতা একটা মেয়ে ওড়না পড়েছে ওড়না কি দেখা যাচ্ছে আপনার অর্ধেক দেখা যাচ্ছে যাচ্ছে না এই ধরনের অশ্লীল কথাবার্তা বলে এই মেয়েটাকে আক্রমণ করা এবং আবার সাধু সে যে বলছে যে না আমি তো এটা বলিনি আমি এভাবে বলেছি অথচ তার যে দুই চারটা ছবি তোলা আছে তাতে দেখা যাচ্ছে যে সে কি মানে হুমকি স্বরূপ এবং তার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল ওই মেয়েটার প্রতি মেয়েটা যথাযথ ভাবে তার কর্তৃপক্ষকে দাবা মানে এটা বিচার দিয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে যে এই লোক আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এবং লাইব্রেরিতে চাকরি করে কি কতটুকু যে একটা একটা লাইব্রেরিতে জব করে লোক যেখানে শত শত মেয়ে ছেলে যাচ্ছে এবং সেরকম একটা লোক বিশ্ববিদ্যালয়ে পড়া একটা ছাত্রীকে মানে জ্ঞান দিচ্ছে কিভাবে সে মানে ওর না পড়বে কি আর পড়বে না যাই হোক সর্বশ্রেষ্ঠ মেয়েটা আইনের আশ্রয় নিয়েছে এটা একটা ভালো দিক কর্তৃপক্ষই তাকে আইনের আশ্রয় নিতে দিয়েছে বা আমি বললাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার সম্ভবত তাকে প্রক্টর রেজিস্টার কোন একজন তাকে আইনের হাতে তুলে দিয়েছে এবং এই তথাকথিত তহিদি জনতা সেই আট ঘন্টা একটা থানা আক্রমণ করে রেখেছে এবং সর্বশেষ তারা সেখানে আবার থানা কিরকম দেখেন সেখানে লকআপের মধ্যে ওই আসামের ইয়ে নিচ্ছে ইন্টারভিউ নিচ্ছে এবং সেটা প্রচার করছে আবার আরেকটা উস্কানি তৈরি করছে ওই সেই থানাতে বসে ভিডিও দিচ্ছে লাইভ করছে এবং আরেকটা উস্কানি দিচ্ছে সবচেয়ে বড় যে উদ্বেগের যে বিষয়টা যেটা আপনি বলছেন না সেটা হচ্ছে এই মেয়েটা তো বাধ্য হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে সেই কারণেই তাকে আপনার জামিন দিতে হয়েছে কারণ আপনি যদি মনে করেন যে এটা তাহলে বাদি কতটা প্রেশারের মধ্যে আছে সেটা আপনি চিন্তা করেন যে একজন অভিযোগ করার পরে সেই অভিযোগ প্রত্যাহার করতে হচ্ছে তার সোশ্যাল লাইফ হের করে দিচ্ছে তাকে আজে বাজেভাবে বিভিন্ন গ্রুপে এই তহিদি জনতাদের গ্রুপে তাকে তার জিডি নাম্বার দিয়ে দিয়ে তুলে ধরে তার ফোন নাম্বার তুলে দিলে তার জীবন মানে বিতৃষ্ণা করে দিয়েছে এরা তো সে তখন বাধ্য হয়েছে এটা করতে এখন এই তহিদি জনতা কারা সেটা প্রথমত ধরা হচ্ছিল যে এরা রাজনৈতিক দলের সঙ্গে এদের বড় ধরনের সম্পর্ক আছে দেখা যায় না যদিও শিবিরের একজন নেতা যে নাকি আগে ছাত্র লীগ করতে পার না জানি না একজন আবার এটাকে নিন্দা করলো আরেকজন এটাকে আহ এদেরকে আবার বুঝানোর জন্য থানায় গিয়েছিল আর জন্য গিয়েছে তারা আবার সেটা বলেছে আমাদের সাথে প্রকাশ করতে এসেছে শিবিরের সভাপতি যাই হোক আমি বিশ্বাস করি না যে শিবির এই ধরনের কারণে কর্মকাণ্ডে সমর্থন দিতে পারে শিবিরের সমর্থক উগ্র সমর্থকরা হয়তো এটা আহ সাপোর্ট করতে পারে ওই মেয়েটাকে বাজে কথা বলতে পারে বলছেও আমার নিজের চোখেও দেখা এরকম উগ্র অনেকজনই এই মেয়েটা চরিত্র অনন করছে ওই ছেলেটাকে সাধু বানিয়ে সাংগঠনিক ভাবে আমি মনে করি না যে শিবির এরকম একটা দুর্বৃত্তপনাকে সাপোর্ট করে এখন অন্য কোন রাজনৈতিক দল সেটা করে না তো তাহলে এদের রাজনৈতিক শক্তি কোথায় এখন যারা এই ধরনের গ্রুপ গুলোকে স্টাডি করে মানে ফ্যাক্ট ট্যাক করে যারা এদের সত্যতা এদের আদি বৃত্তান্ত খোঁজে তাদের একটাতে আমি যেতে দেখলাম রিউমার স্ক্যানার কিংবা অন্য কোনো একটা নাম নামে যে রয়টারের সরি সঙ্গে সংশ্লিষ্ট একটা মানে অর্গানাইজেশন তারা এদের পরিচয় তুলে ধরেছে যে এই এইগুলো হচ্ছে সেই সমস্ত লোকগুলো যারা শেখ হাসিনার আমলে বিভিন্ন সময় জঙ্গি হিসাবে হয়েছে এবং আদালতে ছিল এবং বিভিন্ন সময় এদের জঙ্গি কর্মকাণ্ডের জন্য সাজা হয়েছিল এগুলো সব শেখ হাসিনা বের হওয়ার পর এগুলো মানে জেল থেকে বের হয়ে আসে নাই শুধু অন্য জঙ্গিদেরকে ছুটানোর জন্য এই যে জেলখানায় গিয়েছিল তবে তাহলে দেখা যাচ্ছে যে এরা এদের এদের তাদের পরিচয় ওইভাবেই তুলে ধরেছে কোনো রাজনৈতিক দলের হিসাবে তুলে ধরে নেই আমি আমি জানি না কতটুকু সত্যটা এখানে আছে কিন্তু যারা এই ধরনের তথ্য যাচাই করে তারা ছবি টবি দিয়ে দেখিয়েছে যে বিভিন্ন ইনসিডেন্ট গুলোতে ইনসিডেন্ট ইনসিডেন্ট গুলোতে এরাই ছিল এরাই সেই কোরবানি পার্টি এবং এদের অনেক সমর্থক আছে এদের আবার কিছু পেইজও আছে কিন্তু এদের কোনো রাজনৈতিক বড় ধরনের শক্তি আছে আমি ওরাও বলে নাই আমারও বিশ্বাস হয় না